Pureche Jar Kopal Ekbar, Pureche Jar Kopal Ekbar, সেই বোঝে আগুনের তাপ। যে আগুনে মন পুড়ে যায় পুড়ে না অন্তরের পাপ, যে আগুনে মন পুড়ে যায় পুড়ে না অন্তরের পাপ। Pureche Jar Kopal Ekbar, Pureche Jar Kopal Ekbar, সেই বোঝে আগুনের তাপ। যে আগুনে মন পুড়ে যায় পুড়ে না অন্তরের পাপ, যে আগুনে মন পুড়ে যায় পুড়ে না অন্তরের পাপ। সত্য মিথ্যার প্রলোভনে পড়েছে যে ধোকায়, সুযোগ বুঝে আসল নকল এক দামে বিকায়, হায়রে এক দামে বিকায়। সত্য মিথ্যার প্রলোভনে পড়েছে যে ধোকায়, এক দামে বিকায়। একবার সদর ঘরে লাগালে দরজা, সদর দরজা লাগালে তালা লেগে যাবে অভিশাপ। যে আগুনে মন পুড়ে যায় পুড়ে নাই অন্তরের পাপ, যে আগুনে মন পুড়ে যায় পুড়ে নাই অন্তরের পাপ। Pureche Jar Kopal Ekbar, Pureche Jar Kopal Ekbar, সেই বুঝে আগুনের তাপ। যে আগুনে মন পুড়ে যায় পুড়ে নাই অন্তরের পাপ, যে আগুনে মন পুড়ে যায় পুড়ে নাই অন্তরের পাপ। সত্য মিথ্যার দ্বন্দ্বে পড়ে বাংলো যার দুই কুল, সেই ছিল সেই ভালো বোঝে এখন কি ছিল তার ভুল, হায়রে কি ছিল তার ভুল। সত্য মিথ্যার দ্বন্দ্বে পড়ে ভাঙলো যার দুই কুল, সেই ভালো বোঝে এখন কি ছিল তার ভুল, হায়রে কি ছিল তার ভুল। একবার দমের গাড়ি হইলে বিকল, দমের গাড়ি হইলে বিকল, মিলবে না আর কোনো মাপ। যে আগুনে মন পুড়ে যায় পুড়ে নাই অন্তরের পাপ, যে আগুনে মন পুড়ে যায় পুড়ে নাই অন্তরের পাপ। Pureche Jar Kopal Ekbar, Pureche Jar Kopal Ekbar, সেই বুঝি আগুনের তাপ। যে আগুনে মন পুড়ে যায় পুড়ে নাই অন্তরের পাপ, যে আগুনে মন পুড়ে যায় পুড়ে নাই অন্তরের পাপ।